রোলিং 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 কলেজে আবার
প্রথম থেকে। হ্যাঁ
এই গান তো বাইরে না,
হ্যাঁ হ্যাঁ
গাক।
ইউটিউবে বাইরে
রেডি,
হ্যাঁ বাইরে গান।
না আমার এই গান স্টুডিওতে রেকর্ডিং করা বাইরে না।
হ্যাঁ কোন Rolling action.
ওকে।
হ্যাঁ,
কোন রোলিং।
চলবে চলবে, অ্যাকশন।
হুম
কলিজাতে ওহো না, ওই
তালা গেছেন গা বইতে লাগান।
যার জন্য থেকে, যার জন্য থেকে, রেডি।
রোলিং অ্যাকশন।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার Valobasar moyna pakhi এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো,
কলিজাতে এক কলি, এক কলি, এক।
হাজারে হাজার আমার Valobasar moyna pakhi
করো ঢুকে যাবো নাকি লাভ কি?
এখন জানি কার, Valobasar moyna pakhi.
হ্যাঁ, সরে আসো, সরে আসো।
ওকে, আপনাকে দাদু, আপনাকে এই ইয়া ভাই
দিল সে দিল।
কাকা, এদিকে হয়ে গেছে। এই যে পরেরটা বলি, পরেরটা বলি নেই, একবারে শেষ তাহলে হয়ে যায়। একবার বলে নেই, এটা ড্রেস চেঞ্জ, ড্রেস চেঞ্জ করতে হবে, আমি একটু বলি।
হ্যাঁ, এটা একবার টান দেন। মর্জিনা দে এটা।
এরপরে আপনি আর ও ঘরের ভিতর, না এই যে ইয়া
ইবা
মর্জিনা, এ মর্জিনা।
মর্জিনা ড্রেস চেঞ্জ করতে গেছে, আসো আসো আসো, আমি বলি। তাই মর্জিনা বলছে যে শোনো, তোমার দুলা ভাইকে তুমি পড়াই ফেলাইছি। ও বলছে, আপনি বলতেছেন কেন? এই এটা ফিল্মের মর্জিনা, পড়ানো তো ওয়ান টুর ব্যাপার, তো তাহলে তো টাকা এখন দুলা ভাইকে, তুমি দুলা ভাইয়ের কাছে দশ হাজার টাকা চাও, কালকে আমরা কক্সবাজার যাই, ঠিক আছে? তারপর আপনারা দুজন বারান্দায় এসে দুলা ভাইকে ডাকেন, আপনি ডাকছেন দুলা ভাই, দুলা ভাই, ঘরের বাইরে এসে মর্জিনা ডাকতেছে, দুলা ভাই একটা কথা আছে, বাইরে আসেন।
দুলো ভাই।
কি কথা বলবি? যে আমার সোনার গহনাগুলো দশ হাজার টাকায় ঢাকা একজন কাছে বন্ধক রাখছি, দাম এক লাখ টাকা, তো বিল্টু হলো সাত দিনের জন্য ঢাকায় যাচ্ছে, তো লই আসবে। হ্যাঁ, আপনি এখন মনে মনে করছেন এক সপ্তাহ বাইরে থাকলে ভালোই হবে, তারপর শেষ করে দিই। তারপরে বলছে ঠিক আছে ওকে বিন্টু তুই আমার সাথে ঘরে টাকা নিয়ে যাবি। আর বের হওয়ার সময় টাকা নিয়ে যেতে যেতে যাওয়ার পর তোকে দুলা ভাই আমি কিন্তু কাল সকালবেলা চলে যাবো, কাল কিন্তু সকালে। এই তো গেল। পরের দিন সকালবেলা হ্যাঁ ওরে খুঁজতে গেছে, যাইয়া প্রথমের দিকে দরজাটা খোলে না, খোলা নাই, টোকা দিয়েছেন খুলে গেছে, ও আমার জন্য দরজাটা খুলে রাখছে। হ্যাঁ, তারপরে আপনি ভিতরে যা দেখবেন কিছু নাই। এরপরে বাইর হয়ে যা করার দরকার আপনার, বুড়া বয়সে ভীমরতি দিলে কি হয় কেমনে হয়।